আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল শৌখিন উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের প্রতিবেদনটা দেখছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানীয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি উদ্যোক্তার সাফল্য হ্যাচারি থেকে সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেক সময় ফোন কলের মাধ্যমে আমাদের কাছে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন। সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকেই জানেন চীনা হাঁসের সাদা কালারের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে অনেক আকর্ষণীয় এবং সুন্দর হয়ে ওঠে এবং বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে প্রধান সহায়ক হিসাবে কাজ করে। তাই আপনারা অনেক সময় আমাদেরকে ফোন কলের মাধ্যমে আপনাদের অত্যন্ত শখের সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো চেয়ে থাকেন। তাই সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা 20 থেকে 25 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আপনারা বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে হোম ডেলিভারি নিতে পারেন এবং সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় এই চীনা হাঁস পালন করে শীতের মৌসুমে অত্যন্ত চড়া দামে বাজারে বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় আছেন, অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন।